Lights,
Camera, action.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in U S A channel থেকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে এসে হাজির হলাম। তো শীতের সকালে প্রথমে পিঠা দিয়ে শুরু করছি আর কি। আমার আম্মা বাইরে লাকড়ির চুলার মধ্যে পিঠা বানাচ্ছে। এই চুলাটা আমার এক ভাইয়ের কাছ থেকে আর কি আমি নিয়ে এসেছি ট্রাই করার জন্য যে কেমন হয় আর কি। মাটির চুলায় তো মানে লাকড়ির চুলাতে তো আগুনের পিঠাটা অনেক ভালো হয়, তো ভালোই হয়েছিল, বেশ সুন্দর ফুলকো। এমনিতেও আম্মা ওই গ্যাসের চুলায় বানালেও পিঠা অনেক ভালো হয়। তো এই আর কি শীতের সকালে একদম বাংলাদেশের মতো পিঠা তৈরি হচ্ছে। তো আজকে এসেছি হলো গিয়ে আমাদের এখানে একটা flea market বলে একটা মার্কেট বসে। এটা মনে হয় আমেরিকার অন্যান্য সব জায়গায় মোটামুটি আছে। একদম ঠিক বাংলাদেশের হাট কাঁচা বাজার যেরকম হয় ওইরকম হাঁস মুরগি বিভিন্ন লাইভ অ্যানিমেল নিয়ে আর কি এরা বসে। তো এখান থেকে আপনি কিনে নিয়ে আসতে পারবেন। তো এরা কোনো প্রসেসিং কোনো কিছু করে দেয় না, ক্যাশ টাকা নিয়ে যেতে হবে। আর এরকম বিভিন্ন ধরনের হাঁস মুরগি এগুলো কিনতে পাওয়া যায়। এমনি বাসা বাড়িতে আপনার পেট হিসেবে রাখার জন্য পাখি, তারপর আপনার কি বলে র্যাবিট, খরগোশ আর কি, এরকম এই ধরনের বিভিন্ন অ্যানিমেলও পাওয়া যায়। এমনকি এই যে এরকম ছাগল, ভেড়া এই টাইপেরও বড় বড় অ্যানিমেল পাওয়া যায় আর কি। তো এই এরকম দাম লেখা থাকে, তারপর আর কি দরদাম করা যায়, একটু বার্গেনিংয়ের সুযোগ আছে। অল্প কয়েকটা যদি একসাথে নেওয়া হয় তাহলে হয়তো একটু কমায়। তো এখানে হাঁস, মুরগি, তিত পাখি, কোয়েল, তারপর কবুতর, এরকম অনেকগুলো ছিল। তো আমরা কিছু হাঁস আর মুরগি কিনেছি। আমার আম্মা এই ব্যাপারে আর কি খুব এক্সপার্ট, তো একটু <clears throat> হাতে নিয়ে আর কি ধরে ধরে চেক করে দেখছিল আর কি কোনটার ওজন বেশি, মাংস ভালো হবে এই আর কি। তো এইগুলো সবই কিনে নিয়ে এসে বাসায় আমাদের ব্যাকইয়ার্ডে প্রসেসিং করা হয়েছে। আম্মাই মেইনলি আর কি সব প্রসেসিং করেছে। মানে খুবই ঝামেলার কাজ, যেটা বলবো সহজ না, বাট তারপরও আর কি মাংসগুলো তো খেতে অনেক মজা। নর্মালি ফার্মের মুরগির তুলনায় আর কি এগুলো তো একটু। আর এই যে এই পাখিগুলোকে ওরা বললো কোয়েল পাখি, আমি জানি না, আমি কোয়েল পাখি কখনো এরকমটা দেখিনি। আর পাশাপাশি এরকম ফ্রেশ শাকসবজির মার্কেটও আছে ওইখানে, অনেকে গাছ থেকে কিনে আর কি এখানে বিক্রি করে। তো আখ পাওয়া যাচ্ছিলো, তো আমরা একটা আখ কিনেছি। আর এরকম নারকেল ছিল।
তো যাই হোক, flea market থেকে চলে এসেছি। এবার আপনাদেরকে দেখাবো আমার Living room একটু নতুন furniture টার্নিচার কেনা হয়েছে। তো এই সুলতান রয়্যাল furniture আমি আর কি কিনেছি এইবার। আমার Living room সব furniture ছিল আর কি রেড কালারের লেদারের সোফা ছিল। তো সেই সোফা ছিঁড়ে টিড়ে একেবারে একাকার অবস্থা, এক বছর ধরে এই ছেঁড়া সোফা নিয়ে আসছি। তো এই যে এরকমের লাল রঙের যেরকম চেয়ার দেখছেন, এই টাইপের লেদারের সোফা ছিল, খুবই খারাপ কন্ডিশন হয়ে গিয়েছিল। তো এখন এই ব্ল্যাক কালারের সোফার সাথে মনে হচ্ছে যে এই যে বাকি জিনিসগুলো, এই কার্পেট, তারপরে সাইডে দুইটা চেয়ার, আর এক সাইডে এরকম টেবিলের সাথে চারটা চেয়ার আছে, এগুলো মনে হচ্ছে কি এখন আর যাচ্ছে না। তো কী করব মাথার মধ্যে আর কি চিন্তা করছিলাম যে শর্টকাটের মধ্যে একটু কম খরচে কি করা যায়। পরে অ্যামাজন থেকে করলাম কি যে এই সাইডের যে চারটা চেয়ার, এটার জন্য একটা চেয়ারের যে কভার পাওয়া যায় আর কি কিনতে, তো চারটা কভার কিনে নিলাম। এই যে এরকম ইজিলি আর কি কভারটা পরিয়ে দেওয়া যায়। তো চেয়ারগুলো আর বাদ না দিয়ে এইভাবে কভার পরিয়ে দিলাম। এখন এই যে বাকি রইলো এই যে সাইডে এই দুইটা চেয়ার আর কার্পেটটা। তো আমার এই কার্পেটটা খুবই ফেভারিট, তো ভাবছি যে আমার নিচের রুম খালি হবে বেসমেন্টের, তো ওইখানে ওই কার্পেটটা দিয়ে দিব। তো এই ব্ল্যাক সোফার সাথে ম্যাচিং করে পরে এই কার্পেটটা নতুন নিয়ে নিলাম। মানে কার্পেটটা এত সুন্দর মাশাআল্লাহ ম্যাচিং হয়েছে সোফার সাথে, মনে হচ্ছে যেন এটার সাথে এটা আর কি সেট কাস্টমাইজড। তো বেড বাথ বিয়ন্ড থেকে আমি এই কার্পেটটা নিয়েছি, কার্পেটটার কোয়ালিটিও আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর সাইডে যে দুটা চেয়ার দেখলেন, তো ওই ওই লাল চেয়ার দুইটা আর কি, ওইটা অনেক পুরানো, আমি কিনেছিলামও আর কি পুরাতন। তো ওই চেয়ার দুইটা ভাব নিচে আপাতত স্টোর রুমে রেখে দিয়েছি, ওই নিচের রুম খালি হলে তখন ওখানে দেওয়া যাবে। তো অ্যামাজন থেকে এই ব্ল্যাক কালারের ম্যাচিং করে এই দুইটা চেয়ার নিয়ে নিয়েছি। তো এখন আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে সব কিছু সুন্দর ম্যাচ হয়েছে। তো এর মধ্যে যেটা হয়েছে যে আমাদের Living room যেই মানে উপরে যে সিলিং ফ্যানটা, এটা আর কি কাজ করছিল না, নষ্ট হয়ে গেছে। তো সিলিং ফ্যান চেঞ্জ করতে গিয়ে এরকম একটা ফ্যান পেলাম, যেটা আর কি ফ্যানও আছে আবার এরকম শ্যান্ডেলিয়ার সাথে অ্যাটাচ করা। তো আমার একটা শ্যান্ডেলিয়ারের খুব শখ ছিল, তো ভাবলাম যে ভালোই হলো, এক কাজে দুই কাজ হয়ে গেল আর কি। তো পরে এই শ্যান্ডেলিয়ার সহ এই ফ্যানটা আর কি অর্ডার করা হয়েছে। তো ফ্যানটা খুব ভালো লেগেছে, মানে যখন ফ্যানটা মানে মুভ করে না, চলে না, তখন এটা যেই পাখাগুলো এটা আর কি ফোল্ড করা থাকে। মানে নর্মালি ফ্যান অফ করা অবস্থায় দেখলে মনে হয় কি যে এটা শুধু একটা শ্যান্ডেলিয়ারই লাইটিং, মানে ফ্যান যে আছে এটা বোঝা যায় না। ফ্যানটা অন করলে তখন পাখাটা আর কি বের হয় এরকমটা।
আর এই furniture কেনা হয়েছিল গিয়ে আমি ফেসবুকের একটা পেজ থেকে, ওরা মিশর থেকে আর কি কাস্টমাইজড furniture এনে ইউএসএতে সেল করে। ওদের দুই জায়গায় ওদের শোরুম আছে। তো ওরা সব মানে আপনার এই কনফিগারেশন অনুযায়ী এইভাবে কাস্টমাইজড করে দেবে furniture. তো আমি আর কি নর্মাল যে এখনকার যে ট্রেন্ডি যেসব সোফাগুলো আমার অত বেশি ভালো লাগছিল না, আমি একটু রয়্যাল টাইপের এরকম আর কি খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে আর কি ফেসবুকে ওদের পেজটা আর কি আমি পেয়ে গিয়েছি। কারো যদি ডিটেলস লাগে আমাকে নক দিতে পারেন, আমি টেক্সট করে দিব। আর এমনিতে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আর কি, তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তবে ওদের অনেক টাইম লাগে, আমরা অর্ডার করার ছয় মাস পর আমাদের এই furniture আর কি ডেলিভারি হয়েছে। সিক্স মান্থস আমাদের ওয়েট করতে হয়েছে। প্রায় এক বছর ধরে এই ছিঁড়া ফাটা সোফা নিয়েছিলাম। তো আমি আবার বিফোর যেই কন্ডিশন ছিল ওইটার ভিডিও করতে ভুলে গেছি, তাহলে আপনাদেরকে বিফোর আফটার লুকটা দেখাতে পারতাম। তো কেমন লাগলো আমার Living room-এর মেকওভার? ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন সবাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।